হাততালি হবে, জোরে করে হাততালি হবে, বাইরে থেকে কোনো আওয়াজ হবে না। দেখা যাক, হাততালি হবে, জোরে করে হাততালি। মিস, একটু জন্য কিন্তু মিস হয়ে গেল।
Thank you, thank you, thank you very much.
হাততালি হবে, জোরে করে হাততালি হবে। সুন্দর আসছে, দেখা যাক বেলুন ফাটাতে পারে কিনা। হাততালি হবে, সুন্দর। আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে হলো এক প্যাকেট মুড়ি, এক প্যাকেট সামাই এবং এক প্যাকেট সুজি। সামনের দিকে চলে যান। হাততালি হবে, জোরে করে হাততালি হবে। বাইরে থেকে কোনো আওয়াজ হবে না, কোনো কথা হবে না। একটুর জন্য কিন্তু মিস হয়ে গেল। হাততালি দাও সবাই, জোরে করে হাততালি দাও। দেখা যাক শেষ পর্যন্ত বেলুন ফাটাতে পারে কিনা। বেলুন ফাটাতে পারলে কিন্তু পেয়ে যাবে এক প্যাকেট সুজি, এক প্যাকেট মিস, একটুর জন্য কিন্তু মিস হয়ে গেল। সে কিন্তু পেয়ে যাচ্ছে সান্ত্বনা হিসেবে এক প্যাকেট সামাই। এদিকে হাততালি হবে, জোরে করে হাততালি হবে, সুন্দর যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত বেলুন ফাটিয়ে পুরস্কার জিততে পারে কিনা। হাততালি হবে, জোরে করে হাততালি হবে। দেখা যাক, মিস। দেখা যাক সুন্দরভাবে এগোচ্ছে কিন্তু শেষ পর্যন্ত দেখা যাক বেলুন ফাটাতে পারে কিনা। বেলুন ফাটাতে পারলে কিন্তু পেয়ে যাবে এক প্যাকেট সুজি, এক প্যাকেট সামাই এবং এক প্যাকেট মুড়ি। জোরে করে হাততালি হবে, বাইরে থেকে কোনো কথা হবে না, বেশি সময় নেওয়া চলবে না, তাড়াতাড়ি ফাটাতে হবে। হাততালি হবে, জোরে করে হাততালি হবে, সুন্দর। এই আপনার এক প্যাকেট মুড়ি, এক প্যাকেট সামাই এবং এক প্যাকেট সুজি। জোরে করে হাততালি হবে, হাততালি হবে, হাততালি হবে, সুন্দর। এই যে এক প্যাকেট মুড়ি, এক প্যাকেট সামাই এবং এক প্যাকেট সুজি।
দেখা যাক সুন্দরভাবে আসছে কিন্তু শেষ পর্যন্ত বেলুন ফাটিয়ে আকর্ষণীয় পুরস্কার জিততে পারে কিনা দেখা যাবে। সুন্দর হাততালি হবে। মিস। সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট সামাই। দেখা যাক সুন্দরভাবে আসছে কিন্তু হাততালি হবে, হাততালি হবে, তার জন্য একটা হাততালি হবে। সুন্দর। এই যে এক প্যাকেট মুড়ি, এক প্যাকেট সুজি এবং এক প্যাকেট সামাই। হাততালি হবে, জোরে করে হাততালি হবে, হাততালি হবে, জোরে করে হাততালি হবে। দেখা যাক সুন্দরভাবে যাচ্ছে কিন্তু শেষ পর্যন্ত বেলুন ফাটাতে পারে কিনা। মিস। এই যে সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট সামাই। হাততালি হবে, জোরে করে হাততালি হবে। বাইরে থেকে কোনো কথা হবে না, বাইরে থেকে আওয়াজ হবে না। দেখা যাক সুন্দরভাবে যাচ্ছে কিন্তু শেষ পর্যন্ত বেলুন ফাটাতে পারে কিনা। ফাটাও দেখি বেলুন। মিস, একটুর জন্য কিন্তু মিস করে ফেলেছে। এই যে তোমার এক প্যাকেট সামাই।